একজন ফিল্ডার মিড অফ থেকে লং অফের দিকে দৌড়ে গিয়ে পেছন থেকে ফলো করতে করতে পাখির মতো উড়ে গিয়ে ক্যাচ ধরলেন, যেটা প্রায় অসম্ভব ক্যাচ ছিল। তবে মানুষটা লিটন কুমার দাস বলেই হয়তো এমনটা সম্ভব। লিটন কুমার দাসকে সাধারণত কিপিং করতেই দেখা যায়। তর্ক সাপেক্ষে গ্লাভস হাতে লিটনই বাংলাদেশের সেরা উইকেট রক্ষক। তবে মাঠে যতবারই গ্লাভস ছাড়া ফিল্ডিং করতে নেমেছেন লিটন, ততবারই আশ্চর্য করে ছেড়েছেন দর্শকদের। পয়েন্ট অঞ্চল হোক কিংবা বাউন্ডারি লাইন, যেখানেই লিটন দাঁড়াক না কেন সেখানেই দুর্দান্ত ফিল্ডিং করে নজর কাড়েন লিটন কুমার দাস। আজ রাজশাহীর বিপক্ষে লিটন একাই নিয়েছেন তিনটি ক্যাচ, তাও আবার দুটাই ছিল ড্রাইভ দিয়ে, একটা ছিল অর্থোডক্স। এমনকি তিনটি ক্যাচই তিনি নিয়েছেন তিনটি ভিন্ন স্পট থেকে। লিটনের তিন ক্যাচেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে বললেও ভুল হবে না, কারণ রাজশাহীর ব্যাটিংয়ের তিন স্তম্ভ তানজিদ হাসান তামিম, মুশফিকুর রহিম, মোহাম্মদ নওয়াজকে সাজ ঘরে ফেরান লিটন কুমার দাস। তবে মাঠে লিটনের এমন ফিল্ডিংয়ের দিনে রাজশাহী ওয়ারিয়র্স স্কোরবোর্ডে জমা করতে পেরেছে একশো উনষাট রান, নয়তো এই স্কোর আরও বড় হতে পারত। সরাজয়ন, D Sports.